পরম দয়ালের রাতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের আমার আনন্দিত জয়গুরু। সদাচারের তিনটি রকম, অর্থাৎ সদাচার কত প্রকারের? সদাচার তিন রকম, আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক। সত্তাস্পর্শী ইষ্টানুরাগ হল আধ্যাত্মিক সদাচার। সৎচিন্তন, সৎ কথন, সবার মঙ্গল কামনা, সদ্ব্যবহার ইত্যাদি হল মানসিক সদাচার। অশন, বসন, স্নান পান, চলাফেরায় শুচিতা রক্ষা হল শারীরিক সদাচার। তিনটে কোঅর্ডিনেটেড, সমন্বিত হওয়া চাই, তাতে সাধন ভজন জোর হয়। তবে মনের মধ্যে কুৎসিত চিন্তা আসলেই যে মানুষ পচে গেল তা নয়। প্রবল ইষ্টানুরাগ থাকলে সব ধুয়ে মুছে যায়। কুচিন্তাকে প্রশ্রয় দিতে নেই, ইগনোর, উপেক্ষা করতে হয়, তাহলে আপনা থেকেই চলে যায়। আলোচনা প্রসঙ্গে চোদ্দ নম্বর খণ্ড, তারিখ এক এগারো উনিশশো আটচল্লিশ। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।